Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। তো দেখো আজকের রেসিপি chikan pokora. তো দেখো কতটা দোকানের মতো হয়েছে, যেটা রাস্তাতে বসে সেরকমটা আমাদের খেতে ভালো লাগে সেরকমটাই হয়েছে পুরো। তো দেখো পুরোটা স্কিপ না করে দেখে যেও। দেখো আমি এখানে মাংস নিয়ে নিয়েছি, বোনলেসই বেশি আছে, তো হাড্ডি সামান্য আছে, একটু কম ছিল বলে। তো দেখো ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে ওর মধ্যে আমি এখানে একটা ডিম নিয়েছি, সেখানে ডিমটাকে ভালোভাবে ওর সঙ্গে মিক্সড করে নেব, অল্প নুন দিয়েছি। তো দেখো চিকেন পকোড়াগুলো খেতেও পুরো দোকানের মতনই হয়েছিল, এতটা সুন্দর। তো তোমরাও এরকমভাবে বানিয়ে নাও, অবশ্যই এরকম হবে। তো দেখো আমি ওটা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো তারপরে আমি নিয়ে নিয়েছি দেখো এখানে লঙ্কা গুঁড়ো 2 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ এবং জিরে গুঁড়ো। তো ওটার সঙ্গে জিরে এবং ধনা গুঁড়ো মিশানো ছিল। আর এখানে আমি দেখো আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি কিছুটা। তো দেখো এটা ভালোভাবে এর সঙ্গে মিক্সড করে নেব। তো দেখো এটা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আমি এটা রাখবো না, সঙ্গে সঙ্গেই করব। তো তোমাদের একটা বলে দিই, কর্নফ্লাওয়ার দেবে চিকেন পকোড়াতে, কর্নফ্লাওয়ার দেয় অনেকে, অ্যারারুট দেয় বা বেসন মিক্সড করে, ওটা সেরকম ভালো খেতে হয় না। তো দেখো তারপরে আমি দিয়ে দিচ্ছি ভিনিগার, মাংসটা যাতে সেদ্ধ হয় এবং কাঁচা গন্ধটা যাতে না থাকে। তো দেখো এখানে আমি কর্নফ্লাওয়ারই ইউজ করব, কারণ ওটাতেই ভালো হয়। তো দেখো আমি এখানে কর্নফ্লাওয়ার অল্প অল্প নিয়ে মাখিয়ে নিচ্ছি। তো দেখো ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি। তো চিকেনটা বেসিক্যালি অনেকেরই ফেভারিট হয়, অনেকেই খুব ভালোবাসে, আবার অনেকেও বাসে না। তো দেখো বাচ্চাদের নাস্তা হিসেবে এবং বিকেলে টিফিন হিসাবে এটা চটজলদি বানিয়ে দিতে পারো।
তার জন্য দোকানে যেতে হবে না। এবং তোমাকে যখন খেতে মন যাবে এই সামান্য উপকরণ দিয়েই তো এটা আমরা বানিয়ে ফেলতে পারবো দোকানের মতো করে। তো দেখো আবার আমি অল্প কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, ব্যাটারটা যেন মাখো মাখো হয় আর কি, জল জল যেন না হয়। খেতেও খুব সুন্দর হয়। তো chikan pokora যখন খেতে মন যাবে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো ধনে বাটা, ধনে এবং কাঁচা লঙ্কা বাটা, টেস্টটা আরও ভালো হবে ধনের টেস্টটা। তো দেখো তো এটা আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো ভালোভাবে, তো করতেও তোমাদের সুবিধে হবে। তো ইউটিউবে সার্চ করে তোমরা অনেকেই দেখতে পাবে এরকম দোকানের মতনটা বেসিক্যালি ওখানে পোস্ট করার নেই। তো আমি এটা একদম অন্যরকম করে পোস্ট করেছি দেখো। তো আমার মাখানো হয়ে গেছে, তেল কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। তো যে কোনো জিনিস হালকা আছে মানে ওটা করতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি দেখো লাস্টে কালো মরিচ পাউডার আর কি, আর একটু দিয়ে দিচ্ছি গরম মশলা। ততক্ষণকে তেলটা গরম হতে লেগে গেছে। তো দেখো আমি অল্প ব্যাটার দিলাম, দেখলাম তেতেছে কি না। তো দেখো তেতে গিয়েছে, আমি এগুলো অল্প অল্প করে সব দিয়ে দেবো। তো হালকা আছে তোমাদের এটা ভাজতে হবে মিডিয়াম বা লোতে। তো দেখো সবগুলো আমি যতগুলো ধরছে আমার তেলে ততগুলো আমি ঠিক এখানে দিয়ে দিচ্ছি। এটা যাতে তেলে ডুবু ডুবু হয়। তো দেখো আমি এখানে আর দেবো না, দিয়ে দিয়েছি প্রায়। তো আমি চিকেনগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছিলাম। তো আমি এখানে আর দিচ্ছি না। দেখো ভাজা হচ্ছে অল্পেতে। দেখো মিডিয়াম টু লোয়ে রেখেছি আমি আঁচটা, এটা একটু যাতে সেদ্ধ হয়। তো আমি এটা একা করছি না, আমার হাজব্যান্ড আমার সঙ্গে আছে, ক্যামেরা ধরে দিচ্ছে, একটু এগুলো ভেজে দিচ্ছে, এটা সেটা দিয়ে দিচ্ছে। তো দেখো এরপর আমি তুলে নিচ্ছি, আমি না আমার হাজব্যান্ডই ভাজছে। তো দেখো এগুলো আমার হয়ে গেছে, এগুলো আমি তুলে রেখে দিচ্ছি, তারপর বাকিটা দিয়ে দিচ্ছি। তো দেখো এরকমটা হয়েছে। তো দেখো আমি অল্প করে আবার সেগুলো যতগুলো ছিল আমি ওগুলো ভেজে নিয়েছি। তো এর সঙ্গে আমি দেখো কর্নফ্লাওয়ার আর একটা ডিম গুলিয়ে নিচ্ছি, কর্নফ্লাওয়ার আর ডিম। তো দেখো ওই ব্যাট যেগুলো ভাজা হয়ে গেছে ওগুলো একটা করে ডুবাবো আর ওতে দেব। তো এরকম করে দেখো আমি আবার দিয়ে দিলাম কোট খাইয়ে। তো দেখো এটা আরেকটু বড় হলো। তো দেখো ওগুলা ভেজে নিয়ে আমি আরও একটা কোট দিয়ে নেব। দেখো পুরোপুরি দোকানের মতো চলে আসবে, যেরকম সাইজ চাইবে তোমরা সেরকমই বড় হবে। তো ওগুলাও আমি ভালোভাবে আঁচে ভেজে নিয়েছি। তো দেখো কতটা সুন্দর দেখাচ্ছে, দেখো গরম গরম, ওয়াও! তোমরা দেখলেই বলবে যে পুরোটা দোকানের মতো হচ্ছে, জাস্ট এটা অসাধারণ হয়েছিল খেতে। তো দেখো ওগুলোকে আমি আবার আরেকটা কোট খাইয়ে নেব। ভাজতে ভাজতে কিন্তু খেয়ে নিচ্ছিলাম।
তো দেখো, তো তোমরাও এরকম বানিয়ে নাও এবং টেস্ট করে দেখো কীরকম খেতে হয়েছে এবং আমাকে কমেন্ট করে জানাবে অবশ্যই। তো তোমরা দেখছো এখন Munmun lifestyle। তো আশা করি তোমাদের ব্লগটা যদি ভালো লাগে অনেক অনেক শেয়ার করে দিও, অনেক কমেন্ট করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখো কতটা সুন্দর হয়েছে, দেখেই লোভ লেগে যাচ্ছে। তো দেখো সাধারণ খেতে লাগছে। তারপরে আমি আরেকটা কোট নিয়ে নিয়েছি। তো দেখো এখন কীরকম হয়েছে। তো টাটা।